আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, তথ্য ক্যাডার কর্মকর্তা, 41তম বিসিএস, প্রশাসন ক্যাডারে চতুর্থ, 43তম বিসিএস। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাইয়া কয়েকটি বিসিএস দিয়েছি, একটাতেও কোয়ালিফাই করতে পারিনি, প্রিলিমিনারিতেই বাদ পড়েছি, আসলে এখন করণীয় কী? অনেকেই আমাকে বারবার জিজ্ঞেস করেছেন যে কিভাবে এই বারবার বিসিএস প্রিলি ফেল থেকে পরিত্রাণ পাওয়া যাবে। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আমি 41, 43, 44 এবং 45 পরপর চারটি বিসিএস প্রিলিতে আমি পাশ করেছি, সবগুলোতেই পাশ করেছি। তো আমার অভিজ্ঞতা থেকেই আমি কিছু অবজারভেশন বলি, কেন বিসিএস, আমি তো অনেক সিনিয়রদেরকেই দেখলাম। সো প্রথমেই যে বিষয়টা জরুরি সেটা হলো আপনাকে দেখতে হবে যে আপনার যে স্ট্র্যাটেজি বা আপনার যে পরিকল্পনা সেটাতে কোন সমস্যা আছে। নাহলে আপনি কিন্তু একবার ফেল করতেন, দুইবার ফেল করতেন, তার বেশি ফেল করতেন না। সো সেক্ষেত্রে আপনার যে নীতি বা পলিসি সেখানে কিন্তু সমস্যা আছে। সো ওই বিষয়গুলো আপনাকে একটু দেখতে হবে। সো প্রথম যে বিষয়টা আমি বলবো সেটা হলো আপনি সিনিয়রদের পরামর্শ নিন। যারা BCS qualify, preliminary at least qualify করেছে তাদের কাছে পরামর্শ নিন এবং নিজে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলো অ্যানালাইসিস করে দেখেন বা নিজেই পরীক্ষা দেন যে আপনার আসলে রাইট হয় কয়টা আর রং হয় কয়টা। যদি দেখেন যে আপনার রাইট হচ্ছে 120 কিন্তু মাইনাস মার্কিং হচ্ছে 30 হয়ে আপনি 90-র কাছে চলে আসছেন, তার মানে এই মাইনাস মার্কিংটাই আপনার সমস্যা। অর্থাৎ আপনি প্রিলিমিনারিতে ফেল করছেন শুধুমাত্র কনফিউশনের কারণে। আপনার নলেজ আছে কিন্তু কিছু জায়গায় আপনি কনফিউজড। সো এই জায়গাগুলো বের করতে হবে যে আপনি কোন কোন জায়গাগুলোতে আসলেই কনফিউজড। সো এইটা একটা জায়গা, হ্যাঁ, এই জায়গায় আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ আপনি যেগুলো পারেন সেগুলো বারবার রিভিশন করার তো এখন আর প্রয়োজন নাই। আপনি চারবার তিনবার ফেল করে ফেলছেন, তাহলে এখন আপনার পড়তে হবে কি, এই কনফিউশনের জায়গাগুলোতে আপনার কাজ করতে হবে। ওই জায়গাগুলোতে আপনি সময় দিন, দেখবেন যে অটোমেটিকলি ওই কনফিউশনের রেটটা কমে আসবে, এই পাড়া অংশটা 120 থেকে 130-এ যাবে, আপনার কনফিউশন কমে যে আসবে 10, তাহলে 130 থেকে 10 বদলে 120 থাকবে। অর্থাৎ যে সমস্ত জিনিস আপনি পারেন, যে সমস্ত জিনিস আপনি ভুল করেন না, সেই সমস্ত টপিকে আপনি সময় ব্যয় করবেন না। এটা হলো আমার প্রথম সাজেশন বা টিপস। এটা একটা বিষয়। এরপরে আপনার জানতে হবে পড়ার পরিধি। এখন দেখা গেল আপনার কারেক্ট হয় 90 আর আপনার মাইনাস মার্কিং আসে হলো 10 বা 20। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি কারেক্টই করতে পারছেন কম, মাইনাস মার্কিংয়ের কনফিগারেশনের বিষয়টা তো আলাদা বিষয়। অর্থাৎ বিসিএস ক্যাডার হতে গেলে যেই পরিধির জ্ঞান আপনার লাগবে সেই জ্ঞানটা আপনার হয়েছে কিনা সেটাও একটা বিষয়। অনেকের কিন্তু জ্ঞানের পরিধি অনেক বড়, অনেক কিছু সম্পর্কে জানে, কিন্তু আলটিমেটলি বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো জানে না। অর্থাৎ পরীক্ষার জন্য যে জ্ঞান জরুরি সেটা আপনি পড়ছেন কিনা, সেই বিষয়ে জ্ঞান আছে কিনা, এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। মনে করেন আপনি ফেসবুকে স্ক্রল করছেন, ফেসবুক স্ক্রল করার সময় যত আননেসেসারি ইনফরমেশন আছে সবগুলোই আপনার মাথায় ঢুকে যাচ্ছে। কেউ একজন বলল অমুক জায়গার প্রেসিডেন্ট তমুক হয়েছে, এততম দেশ এততম সদস্যপদ পেয়েছে, যেটা কিনা পরীক্ষায় আসবে না বা এরকম ইরিলেভেন্ট বিষয়। তো ইরিলেভেন্ট তথ্য মনে রাখতে গিয়ে আপনি কিন্তু প্রয়োজনীয় তথ্য হারিয়ে ফেলেছেন। সো প্রশ্ন অ্যানালাইসিস করে আপনাকে বুঝতে হবে বা সিনিয়রদের কাছ থেকে আপনাকে টিপস নিতে হবে যে কোন ধরনের ইনফরমেশন আপনার মনে রাখতে হবে। সো এই বিষয়টা জরুরি। অর্থাৎ আপনার জ্ঞানের পরিধিটা হবে পরীক্ষায় প্রশ্নের যে পরিধি চাওয়া হচ্ছে সেইটা, ঠিক আছে? আপনি মনে করেন উর্দু ফার্সিতে আপনার বিশাল জ্ঞান, কিন্তু এখানে কেউ আসে নাই, তাহলে হবে? তাহলে হবে না। সো এই বিষয়গুলো জরুরি, অর্থাৎ নিজের পড়ার পরিধিটাকে আপনাকে মেজার করতে হবে। আর আপনি যে বইটা পড়ছেন সেই বইয়ের ভিতরে ওই পরিধি কাভার করে কিনা এটাও তো বিষয়। আপনি একটা গাইড বই কিনে নিয়ে এসছেন, গদবাঁধা গাইড বই শুরু থেকে শেষ করে পড়ে ফেলছেন, আর প্রিলিমিনারি প্রশ্ন আসছে একেবারে বোর্ড বই ডিটেলস ভিতর থেকে, একটা কাব্যগ্রন্থ দিয়েছে, কাব্যগ্রন্থটার ভিতর থেকে আসছে, তাহলে আপনি তো ধরতে পারবেন না। আপনি ক্যাডার হতে চান, একদিনও কোনো উপন্যাস, গল্প, কবিতা এগুলো পড়েননি, সে গাইড বই পড়ে গেছেন যে অমুকের তমুক উপন্যাস লিখেছে, তাহলে কিন্তু হবে না। অর্থাৎ আপনার পড়ার পরিধি বাড়াতে হবে। অর্থাৎ আপনার যে বিসিএস পরীক্ষা দেওয়ার এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে কী ধরনের প্রশ্ন আসে সেই ক্ষেত্রে আপনার পড়ার পরিধি বাড়াতে হবে। অর্থাৎ নিয়মিতভাবে আপনি সাহিত্য চর্চা করুন, নিয়মিতভাবে আপনি পত্রিকা পড়ুন, গভীরতা বাড়বে। আমার কথা বুঝতে পারছেন? আপনি শুধু গাইড কোচিং করে যাওয়া আসা করবেন, পরিধি না বাড়ালে আপনি ধরা খাবেন, শেষ পর্যন্ত 30 বছর পার হয়ে যাবে, আপনি সুইসাইড করবেন। So it's up to you. এরপরে আসে বেশি বেশি রিভিশন। একবার যখন আপনার পরিধি বেড়ে গেছে তখন এই পরিধির জ্ঞানটা আপনাকে মাথায় রেডিলি অ্যাভেলেবল থাকতে হবে, পরীক্ষার হলে যাতে কুইকলি মাথা কাজ করে। অর্থাৎ নলেজ শুধু নিলেই হবে না, নলেজটা ডেলিভারি দিতে হবে। অর্থাৎ এমন নলেজ আপনার থাকবে যেটা কিনা আপনার কলমের মাথায় লেখার সময় বের হবে, কথা বলার সময় আপনি কথায় ডেলিভারেশন বক্তৃতায় দিতে পারবেন, আবার কোথাও পরীক্ষা দিলে কাজে লাগবে। অর্থাৎ জ্ঞান শুধু বইয়ের ভিতরে থাকবে না, আপনি যেটা শিখবেন সেটা আপনি নিজের ভিতরে নিতে হবে, আত্মস্থ করতে হবে। সেটার জন্য দরকার রিভিশন। রিভিশন যত বেশি করবেন আপনার কনফিউশনের রেট তত কমে আসবে, আর মাইনাস মার্কিং খাবেন কম। আমার কথা বুঝতে পারছেন? আপনাকে দাগাতে হবে মিনিমাম 160, 160 দাগাবেন, মাইনাস মার্কিং ধরে নেবেন 20, দেখবেন 140 থাকবে। অর্থাৎ লং জাম্পের জন্য আপনাকে রেডি হতে হবে। প্রথমে পরিধি বাড়াতে হবে। আমি বলি প্রথম কাজ হলো পরিধি বাড়ানো, 200 200 প্রস্তুতি রাখতে হবে। পরিধি যার যত ছোট তার সাকসেস রেট তত কম, এটা আমি বলে দিতে পারি। অর্থাৎ কেউ অ্যাকুরেটলি বলতেই পারবে না যে আমি 120 দাগাইছি 120ই পাবো। কনফিউশন থাকবে বিসিএস পরীক্ষায়। এই পরীক্ষায় এমন কিছু প্রশ্ন থাকবে সেগুলো কেউই বলতে পারবে না বুকে হাত দিয়ে যে এইটা 120 দাগাইছি আমি 120ই হবে। সো আপনাকে বড় জাম্পের জন্য রেডি হতে হবে। 160 টার্গেট রাখবেন, অবশ্যই 160 দাগাতে হবে। এখন আপনার টার্গেট থাকবে যে কিভাবে আমি আমার এই যে মাইনাস মার্কিংটা কমাতে পারি, রিভিশন, বেশি বেশি রিভিশন। সো অনেকের দেখি খুব শখ, অমুক ভাই বলছে তমুক প্রকাশনীর বইটা পড়ো, আরেকজনের কাছে সাজেশন নিয়েছে এই বইটাও পড়তে হবে। সো দেখা গেলো বাংলার জন্য আপনি বই পড়ছেন 5টা, বাংলা সাহিত্যের জন্য 2টা, আবার ব্যাকরণের জন্য 3টা। তো সব মিলিয়ে একই জিনিসই কিন্তু ওই বইগুলোতে আছে। দেখা যাবে যে 90% ইনফরমেশন সেম সব বইয়ে, 10% ইনফরমেশন এদিক সেদিক আছে। তো দেখেন আপনি 10% ইনফরমেশন ক্যাচ করার জন্য আপনি 5টা বই পড়লেন, লাভ কি হলো? লাভ কিন্তু হলো না। আপনি বাজার থেকে একটা বই কিনবেন, 90% ইনফরমেশন ওখানে আছে, বাকি 10% ইনফরমেশন মনে করেন 4টা বই আছে। বাজার থেকে আপনি 5টা বইই কিনুন, আমার সাজেশন 5টা বই কিনবেন, কিন্তু কি করবেন, ওই যেই বইটা আপনি আপনার ভালো লাগে সবচাইতে বেশি ইনফরমেশন ওইটা আপনি ওন করবেন, আর বাকি 4টা থেকে এই যে ইনফরমেশনটা এই বইটাতে নাই ওই বইগুলোতে আছে, ওই ইনফরমেশনটা নিয়ে কালেক্ট করে নিয়ে একটা নোট খাতায় লিখুন, অথবা স্টিকি নোট বাজারে পাওয়া যায়, সেই মেইন বইটাতে লিখে ফেলুন, ফাঁকা জায়গাগুলোতে স্টিকি নোট লাগিয়ে ফেলুন। তাহলে দেখেন বাজারে 100% ইনফরমেশন আপনার একটা বইতে ঢুকছে। ওই একটা বই প্রিপারেশন যখন হয়ে যাবে ওই বইটাই বারবার পড়ুন, দরকার হলে বইয়ের পাতা ছিঁড়ে ফেলুন। বইয়ের পাতা যেন আপনার ওই চোখগুলোকে দেখলেই বলে এই ভাই আবার কেন। যতক্ষণ বই আপনাকে এই রেসপন্স দেবে না ততক্ষণ পড়বেন। আমার কথা বুঝতে পারছেন? That is clear. So আপনার বারবার বই পরিবর্তন করার অভ্যাস এখনই বাদ দিতে হবে। একটা বইয়ের ভিতরে আপনি কনসেন্ট্রেট করুন, ওই বইয়ে যদি ভুল থাকে ওখানে ভুলটা সংশোধন করুন, ওই বইয়ে ইনফরমেশান যেটা নাই সেটা অ্যাড করুন। এই হলো ব্যাপার। দেখবেন যে আপনি ধীরে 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 আপনি নিজেই একটা বই হয়ে গেছেন। দেখা যাবে যে বইয়ের ভিতরে ইনফরমেশান নাই, কিন্তু আপনার কাছে সেই ইনফরমেশনটা আছে। এই লেভেলে যাইতে হবে, বুঝতে পারছেন? বিসিএস ক্যাডার হইতে গেলে এই লেভেলে যাইতে হবে। আরেকটা বিষয় হলো পড়তে পড়তে আপনি মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটিয়ে ফেলেছেন, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন আপনার হতাশা আছে, পারিবারিক হতাশা, ব্যক্তিগত হতাশা, সামাজিক হতাশা, জাতীয় হতাশা, সব ধরনের হতাশা আপনাকে গিলে ফেলেছে। দেখবেন পড়াশোনার সঙ্গে কিন্তু আপনার মানসিক স্বাস্থ্যের একটা ভালো যোগসূত্র আছে। আপনি বারবার প্রিলি ফেল করে হতাশ হয়ে গিয়েছেন, এই কারণেও আপনার পরের প্রিলিগুলো হচ্ছে না, এটাও একটা অন্যতম কারণ। আমার কথা আপনি বুঝতে পারছেন নিশ্চিতভাবে। অর্থাৎ আপনাকে মানসিকভাবে প্রফুল্ল থাকতে হবে। এর জন্য যা যা করা যায়, আমি যেটা করতাম সেটা হলো, যেহেতু অনেক টেবিল ওয়ার্ক, অনেক বেশি পড়তে হতো, আমি যে জিনিসটা করতাম, ম্যাথ করার সময় গান, কানে হেডফোন গান লাগিয়ে দিয়ে ম্যাথ করতাম, আমার ভালো লাগতো। আপনি অন্য কিছু চিন্তা করতে পারেন। আপনি বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে পড়তে পারেন, একা একা পড়লে যদি আপনার একটু মনোটোনাস লাগে। আপনি পড়ার সময় চা খেলেন, একটু হাঁটাচলা করে এসে আবার পড়তে বসলেন। আর একটা বিষয় করবেন, নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ করবেন। আপনি যদি সকালে বা বিকেলে একটু ফিজিক্যাল এক্সারসাইজ করেন, দেখবেন যে আপনার পড়ায় কিন্তু মনোযোগ বসছে। আপনি যা পড়ছেন ওই পড়ে দাগ দিয়ে শেষ করলেই কিন্তু না, ওই জন্য মনে রাখতে হবে। মেইন বিষয়টা হলো যা পড়ছি সেটা আমি মনে রাখতে পারছি কি না, সেটা আমি পরীক্ষা আসলে পারছি কি না, এইটাই হলো আসল পড়া। অর্থাৎ আপনার ইফিসিয়েন্সি রেট কত। দেখেন আপনার মানসিক স্বাস্থ্য যখন ভালো থাকবে আপনার ইফিসিয়েন্সি থাকবে সর্বোচ্চ।
হ্যাঁ, মানসিক স্বাস্থ্য যদি আপনার অবনতি ঘটে ওইখানে, তাহলে আপনার এফিসিয়েন্সি কমে আসবে এবং দিন যত যেতে থাকবে এফিসিয়েন্সি রেট কিন্তু তত বেশি কমতে থাকবে, এটাও কিন্তু মাথায় রাখবেন। অর্থাৎ আপনি 25-এর পরে পরীক্ষা দিতে বসছেন, বয়স যত যাইতে থাকবে আপনার কিন্তু স্মৃতিশক্তিও একটু কমবে, এফিসিয়েন্সিও কমবে, যদি আপনি জিনিসটাকে ভালোভাবে চর্চার মধ্যে না রাখেন। সো এই বিষয়গুলো জরুরি। অর্থাৎ আপনি একটু বৃক্ষরোপণ করতে পারেন, একটু ছাদে বাগান টাগান করলেন, একটু ক্রিকেট খেলে আসলেন, একটু ফিজিক্যাল এক্সারসাইজ করলেন, বাবা মাকে সাহায্য করলেন। আর আরও ভালো হয় যদি আপনি একটু টিউশনি করলেন, একটু দূরে গেলেন, হেঁটে আসলেন, পড়ায় আসলেন, নিজেও পড়লেন, ওই সেম জিনিসটা আরেকজনকে পড়ায়ও আসলেন। সো এই বিষয়গুলো জরুরি। অর্থাৎ নিজেকে একা না করে, যেমন আপনি ফেল করছেন, পরিবার থেকে দূর হয়ে গেলেন, নো, এটা কিন্তু রং অ্যাপ্রোচ। অর্থাৎ আপনি ফেল করেছেন, বাকি সবাই ফেল করেছে, আপনিও করেছেন, okay, that's fine, so let's celebrate it. আপনি অ্যাডমিট করেন, হ্যাঁ আমি ফেল করেছি, পরিবারের সাথে যোগাযোগ রাখেন, বাবাকে ফোন দেন, মাকে ফোন দেন, বলেন যে আমি ফেল করেছি, কোনো সমস্যা নেই, পরের বার পাশ করবো, হবে, it's all right. সে একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, নিজেকে জাজ করার তো কোনো অপশনই নেই এখানে। এখানে পাশ করলে ভালো, ফেল করলে কোনো সমস্যা নেই, এই অ্যাপ্রোচটা মাথার মধ্যে রাখতে হবে। এই ডেয়ারিং মনোভাবটা নিয়ে যখন যাবেন না, পরীক্ষা সারেন্ডার করবে আপনার কাছে, যে হ্যাঁ একে অবশ্যই নিতে হবে। আর আপনি যদি ভয়ে পেয়ে যান, কাতুকুতু, মানে ভয়ে অসুস্থ হয়ে যাবেন, পরীক্ষার আগের রাতে অসুস্থ হয়ে যাবেন, সব শেষ। এইটাই হলো বাস্তবতা। অর্থাৎ how mentally prepared you are. So এই বিষয়গুলো জরুরি। মানসিক স্বাস্থ্য ভালো রাখতে গেলে যা করা, যদি প্রেম করা লাগে প্রেম করেন, আর যদি প্রেম করলে মানসিক সমস্যা হয় প্রেম বাদ দেবেন। সো আর যদি বিয়ে করতে মন চায় বিয়েও করে ফেলতে পারেন। দেখবেন যে বিসিএস ক্যাডার সবচাইতে বেশি হলো বিবাহিতরা। আমি নিজেও বিবাহিত, আমি থার্ড ইয়ারেই বিয়ে করেছি। তো বিয়ে করার পরে আমার পড়াশোনা আরও দ্বিগুণ স্পিডে ভালো হচ্ছে। সো আপনার মানসিক স্বাস্থ্য যেভাবে ভালো থাকে সেইভাবে ভালো রাখতে হবে। এটা এখানে কিন্তু কম্প্রোমাইজ করার কোনো অপশন নাই। এই বিষয়টা মাথায় রাখতে হবে। আর একটা বিষয় হচ্ছে গাইড বইয়ের পাশাপাশি একটু বোর্ড বই পড়তে হয়। অর্থাৎ আপনি যখন থার্ড ইয়ারে আছেন, honours third year fourth year, তখন আপনি কি করবেন, বিভিন্ন রেফারেন্স বই আছে বিভিন্ন বিষয়ে, সো রেফারেন্স বইগুলো একটু পড়বেন। রেফারেন্স বই কি হতে পারে সেটাও কিন্তু এই সিনিয়রদের কাছ থেকেই শুনতে হবে। হ্যাঁ, সব বিভিন্ন রেফারেন্স বই আছে। সো অবসর সময়ে একটু গল্প, সাহিত্য, উপন্যাস এগুলো পড়তে হবে। গাইড বই কিন্তু আপনাকে অতটা সাপোর্ট দেয় না আসলে। বেসিক্যালি বাজারের গাইড বইগুলো কিছু ইনফরমেশন মুখস্থ করিয়ে দেয়, এই শেষ। কিন্তু যে ট্রেন্ড, অর্থাৎ বিসিএস এর প্রিলিজে এখন যে ট্রেন্ড দেখা যাচ্ছে, সেখানে সত্যিকার অর্থেই একজন মানুষের পড়ার কতটুকু অভ্যাস রয়েছে এবং তার জ্ঞানের গভীরতা কতটুকু সেটা মেজার করার মতো প্রশ্ন কিন্তু এখন হচ্ছে। সো গদবাধা আগের মতো বিসিএস কিন্তু এখন আর নেই। সো আপনাকে ওইভাবেই চিন্তা করতে হবে, আপনার ব্যক্তি জীবনে পরিবর্তন আনতে হবে। আপনার কোথাও না কোথাও প্রবলেম আছেই। আপনি যদি বারবার বিসিএস প্রিলি ফেল করে থাকেন, আপনি একটু ভেতর নিজেকে জাজ করেন, দেখবেন যে আপনার কোথাও না কোথাও সমস্যা আছে। আপনি বোর্ড বই পড়েন না, আপনি রেফারেন্স বই পড়েন না, পত্রিকা পড়েন না, আপনি দেশ বিদেশের খবর রাখেন না, আপনি ফেসবুকে যা আসে তাই দেখেন, তাই মনে রাখেন, আপনি কোচিং যান, কোচিংয়ে যা পড়ে তার মধ্যেই সীমাবদ্ধ থাকেন। অর্থাৎ নিজের দুনিয়াটাকে বড় করেন। আপনি যেখানে আছেন সেটাই শেষ কথা নয়, আপনাকে ক্যাডার হওয়ার পরেও পড়াশোনা করতে হবে। সো পড়াশোনাটা সামগ্রিক বিষয়।
হ্যাঁ, এই বিষয়গুলো মুক্তিযুদ্ধ জ্ঞান রাখেন, অর্থাৎ প্রশ্নের প্যাটার্ন দেখেন, প্রশ্নে যেগুলো আসে সেগুলোই পড়বেন, আননেসেসারি জিনিস কিন্তু পড়বেন না। আরেকটা বিষয় সেটা হলো এখন ইউটিউব এতটাই বেশি পাওয়ারফুল একটা এডুকেশন প্ল্যাটফর্ম যে এখানে আপনি যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করতে পারেন। সো এখানে আপনি সফল মানুষদের বিভিন্ন ভিডিওগুলো দেখতে পারেন। আরেকটা বিষয়, মোটিভেশনাল ভিডিও দেখে সময় নষ্ট না করে এডুকেশনাল ভিডিও দেখবেন। যেমন দেখেন, মোটিভেশনের কিন্তু শেষ নাই, হ্যাঁ, শুরু আছে কিন্তু শেষ নাই। আপনি যদি মোটিভেশনে আসক্ত হয়ে যান, দেখা যাবে যে ওটা একটা ধূমপানের মতো কাজ করছে, এই যে হতাশা লাগছে, চলো একটু মোটিভেশন নিয়ে আসি। নো, সিভিল সার্ভিসে যাচ্ছেন দেশকে সেবা করার জন্য, মোটিভেশন পেয়ে সেখানে জাঁকজমক ওই লাইফ ওইটাকে এক্সপেক্ট করে যদি পড়াশোনা করেন, ক্যাডার হওয়ার পরেও কিন্তু আপনি একটু হতাশার মধ্যে পড়ে যাবেন। অর্থাৎ আপনি নিজেকে মোটিভেটেড করবেন নিজের দ্বারা, বাবা মায়ের কাছে যাবেন, তাদের সঙ্গে ভালো আচরণ করবেন, তাদের সঙ্গে কথা বলবেন, পরিবারের সঙ্গে কানেক্টেড থাকবেন, এটাই তো সবচেয়ে বড় মোটিভেশন। সো মোটিভেশনাল ভিডিও না দেখে এডুকেশনাল ভিডিও দেখেন। যেমন একটা লেসন দেখেন, একটা ম্যাথ করতেছে ওইটা দেখেন, একটা ইংরেজি গ্রামারের রুলস দেখাচ্ছে, বানান দেখাচ্ছে সেটা দেখেন। সো ওইসব ফাও ভিডিও না দেখে এডুকেশনাল ভিডিও দেখেন। সো যাই হোক, এগুলোই হলো আমার অবজারভেশন। আপনারা ভালো থাকবেন। আর আরেকটা বিষয় সেটা হলো একটু আনসোশ্যাল হবেন, মানে আনসোশ্যাল হবেন শুধুমাত্র এই পরীক্ষার সময়টার জন্য, নিজেকে সময় দিন। আপনি বন্ধুবান্ধব আড্ডা, হ্যাঁ, বিসিএস ক্যাডার হওয়ার পরেও দিতে পারবেন, আগে তো দিয়ে এসছেনই সারা জীবন। যেহেতু বারবার প্রিলি ফেল করছেন, এখন একটু আড্ডাবাজি কমাবেন। আড্ডাবাজি করবেন কার সঙ্গে? আড্ডাবাজি করবেন আপনার মতো সমমনা একজন বিসিএস প্রিলি ক্যান্ডিডেটের সঙ্গে। তাহলে সে কি কি বই পড়লো সেগুলো জানা হলো, সে কি কি প্রশ্ন উত্তর পারে সেটা জানা হলো। আপনি এবার ট্রিক খাটাবেন, আপনি আপনার জ্ঞানের গভীরতা অনুযায়ী ওকে বিভিন্ন প্রশ্ন করে চেক করবেন যে ও আমার থেকে বেশি জানে কিনা। আপনার ইমিডিয়েট কাছের লোকটাকে যদি আপনি প্রিলিতে হারাতে না পারেন নলেজ দিয়ে, তাহলে আপনি পরীক্ষায়ও পারবেন না, এটা ধরে রাখেন। আপনি যদি বিসিএস প্রিলিতে টিকতে চান, তাহলে আপনার যে গ্রুপটা থাকবে সেই গ্রুপের সবচেয়ে বেশি নলেজ আপনার থাকতে হবে, এটাও চেক করতে হবে আপনাকে নিয়মিত। অর্থাৎ আপনি একটা পড়ার গ্রুপ বানান এবং সেই গ্রুপে সবচেয়ে টপার হওয়ার চেষ্টা করুন নলেজ দিয়ে। আমার কথা বুঝতে পারছেন? এটাই হলো নিজেকে তৈরি করার এবং মেজার করার সবচেয়ে best way so far. So যাই হোক, এই বিষয়গুলো যদি একটু ফলো করেন তাহলে দেখবেন যে এর পরের প্রিলি অর্থাৎ 47তম প্রিলিতে আপনি অবশ্যই অবশ্যই পাশ করবেন। আর হ্যাঁ, সময় সম্পর্কে চেতন জ্ঞান থাকতে হবে, অর্থাৎ আপনাকে 20 ঘন্টা পড়তে হবে নাকি 22 ঘন্টা পড়তে হবে এটা কোনো ফ্যাক্ট না। ফ্যাক্ট হলো আপনি যা পড়ছেন সব মনে রাখতে পারেন কিনা, আপনার ইফিসিয়েন্সি রেট কত। তো সবার জন্য শুভকামনা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করবেন এবং আমি প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের জন্য শুভকামনা, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।